আমরা আমাদের ভিউয়ার্সদেরকে ক্যাননের কিছু সিঙ্গেল ফাংশন এবং মাল্টি ফাংশন প্রিন্টার দেখাবো। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে চারটি মডেল রয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশ মার্কেটে বেশ জনপ্রিয়। আর চারটি প্রিন্টারের মধ্যে একটি মডেল কিন্তু একেবারেই লেটেস্ট মডেল এবং এটি একটি স্পেশাল প্রিন্টার। তো এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমরা এই প্রিন্টারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা যে প্রিন্টারটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে বাংলাদেশের বেশ জনপ্রিয় একটি প্রিন্টার, সিঙ্গেল ফাংশন প্রিন্টার, সেটা হচ্ছে Canon G one zero one zero. আপনারা জানেন কিন্তু বাংলাদেশে অল্প কিছু সংখ্যক সিঙ্গেল ফাংশন প্রিন্টার রয়েছে, তার মধ্যে G one zero one zero অন্যতম। সো এটি কিন্তু Epson L one three জিরোর সাথে কিন্তু বিট করে এই দুইটা প্রিন্টারই, Epson L one three zero এবং জি ওয়ান জিরো ওয়ান জিরো, এই দুইটা প্রিন্টার প্রায় সিমিলার। তবে ক্যাননের স্পেশাল ফিচার রয়েছে, সেটা হচ্ছে ক্যাননের প্রিন্ট হেড। এখানে কিন্তু আপনারা দুইটা প্রিন্ট হেড পেয়ে যাবেন প্রিন্টারের সাথে। আপনার যেই প্রিন্টার প্রিন্ট হেডটা যদি স্পেশালি আপনাদের যেটা নষ্ট হবে এটা কিন্তু আপনারা আলাদা করে পরিবর্তন করতে পারবেন। এটা কিন্তু ক্যাননের একটা স্পেশাল ফিচার, এই জন্য কিন্তু অনেকে ক্যাননের প্রিন্টারগুলো প্রিফার করে। আর তার পাশাপাশি ক্যাননের আরেকটি স্পেশাল ফিচার রয়েছে যেটি জি ওয়ান জিরো ওয়ান জিরোর জন্য, সেটা হচ্ছে মোটা পেপার। ক্যাননে কিন্তু অনেক মোটা পেপার, মোটা পেপারগুলো প্রিন্ট করা যায়, ওইরকমভাবে কোনো প্রবলেম দেখা দেয় না। So G one zero one zero দিয়ে আপনারা কী করতে পারবেন, এটি এটি দিয়ে আপনারা শুধু প্রিন্ট করতে পারবেন। আপনাদের যদি প্রচুর পরিমাণ ডকুমেন্ট প্রিন্ট করতে হয় এবং যদি ছবি প্রিন্ট করতে হয় তাহলে আপনারা এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবেন। এখন আমি শুরুতে বলি এই প্রিন্টারের সাথে আপনারা কি কি পাবেন। এই প্রিন্টারের সাথে দেখেন এখানে দেওয়া আছে কি কি পাবেন। এখানে প্রথমত দেওয়া প্রিন্টারটি আপনারা পাবেন বক্সের ভিতরে, তার পাশাপাশি হচ্ছে আপনার পাওয়ার কেবল আর প্রিন্ট হেড, যে দুইটা প্রিন্ট হেড পাবেন, আর এক্সেট অরিজিনাল কালি পেয়ে যাবেন প্রিন্টারের সাথে। ড্রাইভার ইনস্টলেশনের জন্য সিডি এবং আপনার ইউজার ম্যানুয়াল আর পাশাপাশি ইউএসবি কেবল। এখানে দেখেন আরেকটা বিষয়, প্রিন্টারের সাথে কিন্তু আপনারা এক্সেট অরিজিনাল কালি পেয়ে যাবেন। কালির মডেল হচ্ছে সেভেন নাইন জিরো। আর এখানে কোম্পানি থেকে রিকমেন্ড করে ব্ল্যাক দিয়ে হবে ছয় হাজার পেজ এবং কালার দিয়ে হবে সাত হাজার পেজ। আর ক্যাননের প্রিন্টারগুলোর সাথে যে কালি দেওয়া থাকে কালির পরিমাণগুলো কিন্তু একটু বেশি দেওয়া থাকে। যেমন এখানে দেখেন এটা কিন্তু এক্সট্রা কালি, আপনারা আমাদের কাছে এরকম এক্সট্রা কালিগুলো পেয়ে যাবেন। জি ওয়ান জিরো ওয়ান জিরো কালির মডেল হচ্ছে সেভেন নাইন জিরো। এটি দিয়ে কিন্তু এখানে প্রায় একশো পঁয়ত্রিশ এম এল কালি থাকে। আর অন্য যে কালারগুলো আছে সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো, এই তিনটা কালি, টোটাল হচ্ছে এক সেট কালি। এরকম এক সেট অরিজিনাল কালি আমাদের কাছে আপনারা আলাদাভাবে পারচেস করতে পারবেন। এখন আসি প্রাইসে। ওয়ান জিরো ওয়ান জিরো আমাদের এখন অফার চলছে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে আপনারা এটা আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ক্যাননের থেকে, আপনার Canon G one zero one zero global version. আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই গ্লোবাল ভার্সন, এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট। আর সাথে আপনারা এক বছর এক বছর পর্যন্ত আফটার সেল সার্ভিসটা ফ্রি পেয়ে যাবেন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এনশিওর করা থাকবে। তার পরবর্তীতে আমি বলবো হচ্ছে two zero one zero. Two zero one zero কিন্তু হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরোর কিন্তু আপডেট ভার্সন। এটি হচ্ছে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান তিনটাই করতে পারবেন। মানে আপনারা G one zero one zero হচ্ছে শুধু প্রিন্টের জন্য, আর টু জিরো ওয়ান জিরো হচ্ছে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান। যারা ওয়ান ক্লিকে ফটোকপি করতে চাচ্ছেন অথবা যারা ফটো প্রিন্ট করতে চাচ্ছেন, যাদের ফটোকপির প্রয়োজন হয় তার বা যে কোনো কালার ডকুমেন্ট আপনারা স্ক্যান করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু G two zero one zero. আর আমি যদি ফিচার্সগুলো বলে দিই, এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার মাল্টিপল কমান্ড অপশন থাকে। Canon একটা স্পেশাল ফিচার হচ্ছে মাল্টিপল কমান্ড, যেহেতু এখানে ডিসপ্লে দেওয়া আছে, মাল্টিপল কমান্ডের সাহায্যে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর এখানেও সেম ব্ল্যাক দিয়ে কোম্পানি থেকে রিকমেন্ড করে ছয় হাজার হবে, কালার দিয়ে হবে সাত হাজার। আর এটার কালার মডেলও কিন্তু সাতশো নব্বই। টু জিরো ওয়ান জিরো ফিচার্সগুলো হচ্ছে এগুলোই, জাস্ট এটা হচ্ছে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান তিনটা কাজই করতে পারবেন। আর এটাও কিন্তু মোটা পেপার প্রিন্টের জন্য বেস্ট একটা অপশন। অনেকে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেরই আলাদা আলাদা ফ্যান বেসড কাস্টমার রয়েছে, যারা ক্যাননের প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের থেকে নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এই মুহূর্তে আমাদের two zero one zero offer আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার থেকে আঠারো হাজার পর্যন্ত আমরা সেল করি। বর্তমানে আমাদের এটা অফার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় G two zero one zero পেয়ে যাবেন। আর তার পরবর্তীতে আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্যাননের G three zero one zero. এটি কিন্তু two zero one zero update version. এর সাহায্যে আপনারা কি কি কাজ করতে পারবেন, এটিও সেম প্রিন্ট, ফটোকপি, স্ক্যান তিনটা কাজই হবে। এবং পাশাপাশি যাদের ওয়াইফাই প্রয়োজন, যারা একের অধিক কম্পিউটার থেকে প্রিন্ট করতে চাচ্ছেন, যাদের অফিসে অফিসিয়াল কাজগুলো ওয়াইফাইয়ের মাধ্যমে করতে চাচ্ছেন ওর কয়েকটা কম্পিউটার থেকে, অথবা কেউ যদি চান মোবাইল থেকে প্রিন্ট করবেন, তার জন্য এই প্রিন্টারটি হবে পারফেক্ট চয়েস। এটি কিন্তু ক্যাননের WiFi series two zero one zero update version Canon G three zero one zero. বাকি ফিচার্সগুলো সেমই থাকবে। এটার কালির মডেলও কিন্তু সাতশো নব্বই। আমাদের কাছে এরকম অরিজিনাল কালিগুলো পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো এখন আসি থ্রি জিরো ওয়ান জিরো প্রাইসে। থ্রি জিরো ওয়ান জিরো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার টাকা। এখন আমাদের অফার রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন Canon G three zero one zero. এখন আসি আমাদের এই ভিডিওর মূল আকর্ষণ, যেটা হচ্ছে বাংলাদেশ মার্কেটে একটা লেটেস্ট মডেল, যে মডেলটা হচ্ছে Canon G five seven zero. এটা কিন্তু ক্যাননের একটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার হলো, এটা কিন্তু সিক্স কালারের প্রিন্টার। আপনারা জানেন যে বাংলাদেশ মার্কেটে যে সিক্স কালার প্রিন্টার রয়েছে ইপসনের, Epson L eight zero five zero, Epson L eight zero five, ওই মডেলগুলোর সাথে কিন্তু এটা বিট করে। এই মেশিনটা কিন্তু ক্যাননের একটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার এবং এটাতে ছয় কালি পাবেন, পাশাপাশি এটাতে ওয়াইফাই আছে, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, একের অধিক কম্পিউটার থাকলেও ওগুলো থেকে প্রিন্ট করতে পারবেন। তবে এটা সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এটাতে কিন্তু মোটা পেপার প্রিন্ট করে। যারা মোবাইলে ব্যাক কাভার স্টিকারগুলো প্রিন্ট করতে চান, মূলত এই মেশিন দিয়ে কিন্তু মোবাইলের ব্যাক কাভারের যে স্টিকারগুলো এগুলো প্রিন্ট করে। ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওটা ভিডিওর মাধ্যমে কিন্তু এটা দেখিয়েছি। আর পাশাপাশি এটা একটা ফটো প্রিন্টার, যাদের হচ্ছে ল্যাব কোয়ালিটির ছবি প্রয়োজন হয়, যাদের হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার ডকুমেন্টস প্রয়োজন হয়, তারা কিন্তু এই প্রিন্টারটি নিতে পারে। তো এটি হচ্ছে ছয় কালির প্রিন্টার। দেখেন এখানে কিন্তু ছয়টা কালি দেওয়া আছে।
এই যে দেখেন ব্ল্যাক, সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো, এখানে রেড এন্ড গ্রে, এখানে এই দুই কালার কিন্তু এক্সট্রা দেওয়া আছে, যার কারণে এটা সিক্স কালার প্রিন্টার আমরা বলতে পারি। তো এই প্রিন্টারটিও আপনারা আমাদের থেকে খুব সহজে পারচেস করতে পারেন এবং এটিতেও আমাদের এখন অফার রয়েছে। এটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা, বর্তমানে আমাদের অফার রয়েছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনারা পেয়ে যাবেন Canon G five seven zero six colour single function printer. আমরা এতক্ষণ আমাদের সকল অফার্সগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এখন আমরা আমাদের অফিস অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার নাইন্থ ফ্লোর। আপনারা লিফটের নয় চলে আসবেন, নোয়াখালী টাওয়ারে এসে লিফটের নয় চলে আসবেন। এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে পারচেস করতে পারবেন। আর তার বাইরেও ঢাকার বাইরে থেকে খুব সহজে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইনফরমেশন দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অথবা কেউ যদি হোম ডেলিভারি চান, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, জেলা কিংবা উপজেলা, আপনাদের অফিস, দোকান কিংবা বাসা আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।